নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। লিটন দাসের নেতৃত্বে batting bowling য়ের সমন্বয়ে টাইগাররা আট উইকেট হাতে রেখেই বারো দশমিক তিন ওভারেই লক্ষ্য ছুঁয়ে ফেলে। টসে জিতে আগে bowling য়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস। ব্যাট হাতে শুরুটা আক্রমণাত্মক করলেও খুব দ্রুত ভেঙে পড়ে ডাচ batting লাইন আপ। ইনিংসের শুরুতে ম্যাক্স ও'দাউদ ও তেজা নিদামানুরু কিছুটা প্রতিরোধ গড়লেও তা স্থায়ী হয়নি। ও'দাউদকে থামান তাসকিন আহমেদ। এরপর বিক্রম সিংকে মাত্র চার রানে প্যাভিলিয়নের পথ ধরান তাসকিন। এরপর চেষ্টা তেজা নিদামানুরুর। এই ব্যাটার ছাব্বিশ রান করলেও বাকিরা আর দাঁড়াতে পারেনি। টিম প্রিঙ্গেল ও আরিয়ান দত্তের সামান্য অবদানেই শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে আট উইকেটে একশো ছত্রিশ রান তোলে নেদারল্যান্ডস। বাংলাদেশের পক্ষ থেকে তাসকিন চার উইকেট, সাইফ হাসান দুই উইকেট ও মুস্তাফিজুর রহমান এক উইকেট করে নেন। অতঃপর একশো সাতত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক batting করেন ওপেনার পারভেজ ইমন। তবে তিনি নয় বলে পনেরো রান করেই আরিয়ান দত্তের বলে বোল্ড হন। অপর প্রান্তে তানজিদ তামিম ব্যাটিংয়ের স্থিরতা আনেন, লিটনকে দেন সঙ্গ। কিন্তু তিনি বড় রানের আশা দেখালেও একটা পর্যায়ে উনত্রিশ রানেই থেমে যায় তার ইনিংস। এরপর মাঠে নামেন সাইফ হাসান। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরেই জড়ো ইনিংস খেলেন তিনি। লিটনের সঙ্গে জুটি করে ডাচ বোলারদের উপর চড়াও হন এই দুই ব্যাটার। লিটন মাত্র ছাব্বিশ বলে তুলে নেন নিজের অর্ধশতক। সাইফও উনিশ বলে অপরাজিত ছত্রিশ রান করেন। শেষ পর্যন্ত লিটনের চুয়ান্ন ও সাইফ হাসানের ছত্রিশের উপর ভর করে বারো দশমিক তিন ওভারেই জয় নিশ্চিত করে বাংলাদেশ। এরই ফলশ্রুতিতে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। Moinul Hossain, Ultimate Sports.